আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জীবন চালানোর জন্য একটা সংবিধান দিয়েছে, একটা নীতিমালা। আল্লাহ বলছেন তিবয়ানাল লিকুল্লি শাই, জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত, ঘুম থেকে ওঠার পরের থেকে পরের বেলা আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত মানুষের টোটাল জিন্দেগিতে যা কিছু করবে, আমাদের জিন্দেগির প্রত্যেকটি বিষয়ের সমাধান নীতিমালা কুরআনুল কারীমের ভিতরে আছে না নাই? মন থেকে জবাব দিতে হবে, আছে না নাই? শিক্ষানীতি কোরআনের মধ্যে আছে না নাই? সমাজনীতি আছে না নাই? রাজনীতি আছে না নাই? অর্থনীতি আছে না নাই? সেই গ্রন্থ, মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, আমার জীবনের সব কিছু আছে। হাসরের ময়দানে দাঁড়িয়ে গেলাম, প্রত্যেকটি মানুষ দুনিয়ার থেকে বিদায় নেবে, আর আল্লাহ তাআলা প্রত্যেকের হাতের ভিতরে আমলনামা ধরিয়ে দিবেন, ঠিক কি ঠিক না? মৃত্যুর পরে আরেকটি জীবন আছে না নাই? প্রত্যেকের হবে। অনেকে ভাবে, আর যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে অনেকে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়, ব্রেনটা নষ্ট হয়ে যায়। আমার Dhaka ইউনিভার্সিটিতেও আছে অনেক স্যার, ম্যাক্সিমাম, এটা বললে ভুল হবে, অনেক স্যার আছে নাস্তিক, এরা বিশ্বাস করে না। আল্লাহ তাআলা বলছে, ওয়া ইন তা'জাব ফা'জাবুন কাওলুহুম আইযা কুন্না তুরাবান আইন্না লাফি খালকিন জাদীদ। ইয়া রাসূলুল্লাহ, যখন মানুষ বলবে যে আমরা তো মাটি হয়ে যাব, আবার আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে ওই মাটি থেকে জীবিত করবে, এই কথা যদি আপনি শুনেন আপনি সবথেকে বেশি অবাক হবেন। কারণ যে আল্লাহ তাআলা ফার্স্ট টাইম মানুষকে সৃষ্টি করতে তার কোনো কষ্ট হয় নাই, জাস্ট বলেছে কুন, হও, ফায়াকুন, হয়ে গিয়েছে। আল্লাহ যা সৃষ্টি করতে চায় একবার বলে হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। সেই আল্লাহ সেকেন্ড টাইম আবার করার জন্য কি কষ্ট হবে? আল্লাহ বলবে কুম বিইযনিল্লাহ, দাঁড়াও। মানুষকে কেবলমাত্র বলবে দাঁড়াও, দাঁড়াতে বলতে দেরি হবে, আল্লাহ তাআলার আদেশে সবকিছু আগের মতো আবার সৃষ্টি হয়ে যাবে। আল্লাহু আকবার। সেই হাসরের ময়দানে আল্লাহ বলছেন প্রত্যেকের হাতের ভিতরে আমলনামা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রিড your বুক, তুমি তোমার আমলনামাটা পড়ো হাতের ভিতরে নিয়ে। এই যে আপনাদের ছেলে মেয়েদের পরীক্ষা হয়, মার্কশিট দেয় না প্রতিষ্ঠান থেকে? আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, মার্কশিট আসে না অনলাইন থেকে? আপনি কোন গ্রুপের ছিলেন? আপনি কি সায়েন্সের ছিলেন না কমার্সের ছিলেন না আর্টসের? এবং আপনার গ্রুপের কয়টা সাবজেক্ট ছিল? প্রত্যেকটি সাবজেক্টের নাম থাকে কি থাকে না? কথা বলেন।
আপনি সাবজেক্টে কত পেয়েছেন, পয়েন্ট কত পেয়েছেন, টোটালি আপনার জিপিএ কত এসেছে, জিপিএ কি 0 0 এসেছে, না 4 পয়েন্ট এসেছে, না 5 পয়েন্ট এসেছে, যেমন করে থাকে হাসরের ময়দানে আল্লাহ হাসর কায়েম করবে, প্রত্যেকের হাতের ভিতরে আমলনামা তুলে দিবে। আল্লাহ বলছে তুমি নিজে যথেষ্ট। যেমন করে আপনি পরীক্ষা দেওয়ার পরে স্লোগান দিতে হয় না, ঘোষণা দিতে হয় না যে আপনি কি পেয়েছেন, হাতে মার্কশিট চলে আসলে যেমন আপনি বুঝতে পারেন যে আপনি কত পেয়েছেন, আপনার রেজাল্ট কি, তেমনি ভাবে হাসরের ময়দানেও মানুষ বুঝতে পারবে। আমার প্রিয় ভাইয়েরা, আমার উদ্দেশ্য হাসরের ময়দানে নেওয়া এটা। আপনি তখন আল্লাহকে দাঁড়িয়ে বলবেন, ওই যে মোবাইল কোম্পানির শোরুমে গিয়ে যেমন করে মোবাইল নষ্ট করে তিন ব্যক্তির কথা বলেছি গিয়েছিল, আপনি যে বলবেন আল্লাহ আমার এই যে আমি নামাজ আদায় করেছি, এটা তো দেখলাম যে নামাজে 0 0 কোনো সওয়াব নাই। আল্লাহ আমি তো মাঝে মাঝে সাদকা করেছি, কোনো সওয়াব নাই কেন? আল্লাহ আমাকে এখন জাহান্নাম দেওয়া হবে কেন? আমি জাহান্নামে কেন যাব? তুমি বলেছো মানুষ সৃষ্টি করেছি। একবার যদি বলে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ আমি তো কালিমা পড়েছি, আমি জাহান্নামে যাব কিভাবে? তুমি আমাকে জাহান্নামে দিবে কেন? আল্লাহ তাআলা বলবে বান্দা আসো। যেমন করে মোবাইল কোম্পানির কাছে নষ্ট করে নিয়ে ফোনটা যাওয়ার পরে তোমার হাতে মোবাইল কোম্পানির ছোট্ট সেই বইটা তুলে ধরেছিল আর বলেছিল নীতিমালার মধ্যে পড়ে কিনা তুমি দেখো, যদি পড়ে ফোন তোমাকে নতুন আরেকটা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর যদি নীতিমালার মধ্যে না পড়ে তাহলে তোমাকে ফোন দেওয়া হবে না, বরঞ্চ তুমি ডিস্টার্ব করেছো, তার জন্য পানিশমেন্ট আছে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা কুরআনুল কারীম অনুযায়ী মানুষদেরকে দাঁড় করাবে আর বলবে তোমার নামাজ, তোমার রোজা, তোমার সাদকা, তোমার সন্তানকে মাদ্রাসায় পড়ানো, তোমার মসজিদের কমিটি হওয়া, মাদ্রাসার কমিটি হওয়া, ইমাম হওয়া, মুয়াজ্জিন হওয়া, যেই যেই প্রফেশনে থাকো না কেন, যত ভালো মন্দ কাজ করেছো কুরআনুল কারীম অনুযায়ী যদি তোমার হয়ে যায়, এটার বাহিরে যদি তুমি চলে যাও তাহলে তোমার নামাজ, তোমার সাদকা, তোমার কোনো কিছু কাজে আসবে না। যেমন করে নীতিমালার বাহিরে যাওয়ার পরে মোবাইল কোম্পানি কোনো সুযোগ দেয় না, এই কুরআনুল কারীমের বাহিরে যদি চলে যায় হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে জান্নাত পাওয়া যাবে নাকি? কিভাবে সম্ভব? How is it possible? সেই কোরআনের বাইরে গিয়ে কিভাবে জান্নাত পাওয়া সম্ভব? আমার প্রিয় ভাইরা, তাহলে কুরআনুল কারীমকে প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, মানার দরকার আছে না নাই?
কেমন করে কোরআনুল কারীমকে মানব? কোরআনুল কারীম আমি পড়ি যে কোরআন আল্লাহর কিতাব, কোরআন আল্লাহর কিতাব, আহা কি মহান মহান একটি কিতাব, যার মধ্যে কোনো ভুল নাই, কি সুন্দর একটি কিতাব। এই কথা বলে শুধু চুপ করে বসে থাকলে কি হবে? কথা বলে কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? না সন্তানকে মাদ্রাসায় দিয়েছি, হুজুররা ফজিলত বলেছে যে হাসরের ময়দানে বসবে, জাস্ট বসতে দেরি, মাথায় নূরের টুপি দিয়ে দিবে, ব্যাস জান্নাতে চলে যাবে। এত সহজ? এত সহজ? এতটা সহজ না, এতটাই সহজ না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআন শিখবে না, কোরআন মানবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, তাদেরকে অন্ধ বানিয়ে দাঁড় করাবো। জান্নাত জাহান্নাম কিছুই দেখতে পাবে না, পুরোপুরি অন্ধ হয়ে যাবে। তারা বলবে ক্বালা লিমা হাশারতানি ওয়া মান আ'মা। আল্লাহ তাআলার কাছে বলবে যে আল্লাহ, আমরা আজকে কেন অন্ধ হয়েছি? আমরা তো দুনিয়ায় চক্ষু ছিল, আমাদের দৃষ্টিশক্তি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে তোমরা কোরআন মেনেছিলে না, কোরআনকে তোমরা দেখো নাই, কোরআনকে মানো নাই, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাদেরকে অন্ধ বানিয়ে দিয়েছি, যাও জাহান্নামে চলে যাও, নাউযুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, সেই কোরআনুল কারীম সবার শেখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন।